হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি বসুন্ধরাতে salad লাভার্সে। এটা অনেকেরই পরিচিত। এখানে কিন্তু আপনারা খুবই কমে নেট ওজনে আপনারা পেমেন্ট করে salad খেতে পারছেন, অনেক কিছু খেতে পারবেন, শুধু salad না কিন্তু এখানে রাইস আছে, চাউমিন আছে, সব আছে। তো আজকে আমরা এটা কভার করব। চলুন দেখে আসি আজকে আমরা এখান থেকে কী কী নেই এবং কত ওজন আসে এবং কত টাকা পে করি। চলুন তাহলে।
সো হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা salad লাভার্সে চলে আসছি। এখানে আপনি পার গ্রাম হিসেবে ভেজিটেবলস, রাইস, নুডলস সব কিছুই নিতে পারছেন। যারা একটু হেলদি খাবার পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে দেখতে পারেন। আপনাদের জন্যই আমরা আজকে তাই এখানে চলে আসছি salad লাভার্সে। এটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 8-এ অবস্থিত। তো এখানে যেটা হচ্ছে আপনি কম মশলাদার খাবার পাচ্ছেন, আবার মিডিয়াম মশলারও খাবার পাচ্ছেন। তবে হেলদি খাবারগুলো একটু বেশি পাচ্ছেন, কারণ ওরা সেভাবে এগুলো কুক করে থাকে। তো এখানে হচ্ছে পার গ্রাম 99 পয়সা করে আপনারা নিতে পারছেন, খুবই রিজনেবল প্রাইসে। তবে নেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন যে আইটেমগুলো আপনি পছন্দ করেন সেগুলোই নেবেন। যেমন ধরেন আপনি হয়তো চিকেন পছন্দ করেন, তাহলে শুধু চিকেনগুলো নেবেন, সাথে এক্সট্রা আইটেমগুলো অল্প করে নেবেন, তাহলে আপনার বেশি প্রাইস হচ্ছে না। তো আমরাও সেই হিসেবেই এখান থেকে খাবার নিয়ে থাকি। তো আজকে কিন্তু আমরা এই খাবারগুলো কতটুকু পরিমাণে নিচ্ছি সেগুলো শেয়ার করতেছি আপনাদের জন্য। একটা স্পেশাল ব্লগ হবে এটা, যেহেতু আমরা খুবই কম পরিমাণে নিব, কারণ অলরেডি আমরা লাঞ্চ করে আসছিলাম। তো সেজন্য দেখতেই পাচ্ছেন আমি চিকেন নিচ্ছি শুধু, যেহেতু চিকেনটা আমার খুব পছন্দ, মামুনিও একটু একটু পছন্দ করতেছে ইদানিং, আগে তেমনটা খেত না। তো যাই হোক, এই যে দেখেন এখানে চাউমিন নুডলস আছে, এটা কিন্তু একদম মশলা নেই, একদম সাদা সাদা নুডলস। এটা কিন্তু আমার মেয়ে খুবই পছন্দ করে, তো আপনারা এটা দেখতে পারেন। পাশে কিন্তু আরেকটা আইটেমও আছে একটু মশলা দিয়ে, সেটাও আপনারা নিতে পারেন। এখানে আরেকটা ভালো পয়েন্ট হচ্ছে এখানে কিন্তু ফ্রুটগুলো সুন্দর করে আপনার জন্য কেটে রাখবে, তো আপনি আপনার পছন্দ মতো ফ্রুট নিয়ে নিতে পারেন। তবে এটা আপনি শুধুমাত্র একজনের জন্য নিলে বেশি বেটার হয়, আর অন্য কেউ যদি থাকে তাদেরকে বলবেন আলাদা করে আরেকটা বাটিতে নেওয়ার জন্য। তো আমাদের পরিবারে যতটুকু পরিমাণে দরকার সেটাই আমি নিচ্ছি। আমি সর্টেড ভেজিটেবলগুলো নিচ্ছি, এগুলো শুধু হচ্ছে একটু সিদ্ধ করে আপনাকে সামান্য একটা ভাজা দিয়ে রেখে দেবে। এটা খুবই হেলদি। আমি হেলদি খাবারগুলোই পছন্দ করি এখান থেকে নেওয়ার জন্য, যেহেতু আমি মশলা বেশি পছন্দ করি না, প্লাস আমাদের কেউই পছন্দ করে না সেভাবে, তো তাই আমি আমার প্রয়োজন মতো এবং পছন্দ মতো নিয়ে নিচ্ছি। সো আশা করি আপনাদের এই স্টলগুলো ভালো লাগবে। এই স্টলে এখানে আপনারা বসুন্ধরা আরও দুটো স্টল আছে ওদের। তো একটা হচ্ছে আপনার বিএফসির অপোজিটে, আরেকটা হচ্ছে আপনার যেটা মুভি দেখেন আপনারা, মুভি থিয়েটার সেখানে। এবং এখানে কিন্তু পেমেন্ট অনলি ক্যাশের মাধ্যমে হয়, তবে কার্ডও আছে এখন অ্যাভেলেবেল। প্রথম দিকে ওরা শুধু ক্যাশই নিত। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ঠিক আছে, তাহলে let's go.
Hello, নিচে মেয়ে ওঠে।
কেমন হয়েছে দেখাও তো, তুমি কোনটা খাচ্ছ? এখান থেকে কি খাবা দেখি, দেখাও আমাদেরকে।
Sausage, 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 sausage.
দেখি একটা Sausage খেয়ে দেখাও তো। হ্যাঁ, মুখে দাও, কেমন হয়েছে বলো তো?
মা মজা মজা।
তো কে কে এখানে আসছেন আমাদেরকে এখানে জানান কমেন্ট করে, আমরা দেখি এখানে কে কে খেয়েছেন বা এই জায়গাটাতেই আসছেন। আশা করি অনেকের সাথেই কমন পড়ে যাবে আমাদের এই লোকেশনটা। সো সবার সাথে শেয়ার করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো আজকের মতো এই পর্যন্তই থাকুক। আল্লাহ হাফেজ।